কলকাতার ইডেন গার্ডেন্সে স্কটল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ আজকে বিশ্বকাপের ম্যাচ খেললো, যেখানে বাংলাদেশের খেলার কথা ছিল, কিন্তু icc তাদের সদিচ্ছার অভাব। অন্য আরও অনেক কথা বলা যেত, বাট সেগুলো আসলে বলতে আমি চাচ্ছি না। আমি বললাম icc র সদিচ্ছার অভাবের কারণেই বাংলাদেশের আজকে বিশ্বকাপটা খেলা হলো না। তো কলকাতার যে ইডেন গার্ডেন্স, এটা এত বড় একটা স্টেডিয়াম এবং এর দর্শক ধারণ ক্ষমতা যা, আপনি দেখেন যে আজকে এই ম্যাচটাতে ভাই দর্শকই তো ছিল না। আপনি হাতে গোনা 10, 20, 100 জন দর্শক আর কি। কিন্তু যদি আজকে বাংলাদেশ থাকতো তাহলে পারে এই স্টেডিয়ামের, যদিও ওখানে ভিসা পাওয়া বড় একটা ফ্যাক্ট ছিল, বাট বাংলাদেশ থাকলে পারে স্টেডিয়ামে দর্শক সংখ্যা কত হতো সেটা আসলে নিশ্চিত করে বলতে পারছি না। বাট বাংলাদেশের মানুষ, দেশের 20 কোটি মানুষের চোখ আজকে টিভির দিকে থাকতো। কিন্তু বিশ্বাস করেন আজকে বাংলাদেশের মানুষের বিশ্বকাপ নিয়ে কোনো আগ্রহ নাই, কোনো মাতামাতি নাই। বিশ্বকাপ অনেক বড় একটা টুর্নামেন্ট, মেগা ইভেন্ট, এটা হলো বিশ্বকাপ, আমরা জানি। এবং বাংলাদেশের মানুষ ক্রিকেটকে যে পরিমাণ ভালোবাসে, আর এই বিশ্বকাপের মঞ্চ আপনারা বোঝেন যে যদি আজকে বাংলাদেশ থাকতো তাহলে পরে এই বাংলাদেশের 20 কোটি মানুষের চোখটাই কিন্তু আজকে থাকতো ওয়েস্ট ইন্ডিজ এবং স্কটল্যান্ড ম্যাচের দিকে। তাহলে পরে আপনি বোঝেন যে মিডিয়া রাইটস বা টিআরপির যে ব্যাপারটা, টিআরপি কোথায় থাকতো। কিন্তু স্কটল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ ম্যাচে যে টিআরপিটা যদি আপনারা দেখেন তাহলে পরে বুঝতে পারবেন যে কি অবস্থা। কেউ কি দেখছে আসলে এই ম্যাচটা? আমার তো মনে হয় না এই ম্যাচ নিয়ে কারোর মধ্যে কোনো আগ্রহ ছিল বা কেউ আসলে ম্যাচটা দেখছে। হয়তোবা ওই লাস্টে গিয়ে একটু স্কোর কার্ডটা দেখতে পারে, এর বেশি কিন্তু কোনো কিছু না। বাট যদি আজকে বাংলাদেশ থাকতো তাহলে পরে গণমাধ্যম থেকে শুরু করে সোশ্যাল প্ল্যাটফর্ম সব জায়গাতে এত বেশি আজকে হাইপ থাকতো, এটা কিন্তু চিন্তা করার বাইরে। কিন্তু ওই যে বললাম icc তাদের সদিচ্ছার অভাবে বাংলাদেশ তাদের যোগ্যতা দিয়ে বিশ্বকাপে কোয়ালিফাই করেছিল, সরাসরি তারা খেলতো বিশ্বকাপটা। সেই জায়গা থেকে তারা একটা অনুরোধ করেছিল শুধুমাত্র নিরাপত্তা ঝুঁকির কারণে ভারত থেকে তাদের ম্যাচের ভেন্যুগুলো যেন শ্রীলঙ্কায় দেওয়া হয়। এইটাই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশ সরকারের দাবি ছিল। যেহেতু ভারতে বাংলাদেশ দলের ক্রিকেটার, গণমাধ্যম কর্মী এবং সমর্থকদের নিরাপত্তা ঝুঁকি রয়েছে, এই কারণেই কিন্তু bcb এই অনুরোধটা করেছিল icc কে। কিন্তু icc সে অনুরোধটা রাখেনি। বাংলাদেশের জায়গায় তারা স্কটল্যান্ডকে সুযোগ করে দিয়েছে এবং সেই সুযোগটা করে ওকে ফাইন, icc র তো ক্ষমতা আছে, তারা সুযোগটা করে দিয়েছে। কিন্তু আজকে কলকাতা ইডেন গার্ডেন্স স্টেডিয়ামে যেটা দেখলাম, দর্শকের যে উপস্থিতি এবং ম্যাচ নিয়ে মানুষের মধ্যে বা কোনো রকম কোনো আগ্রহ নাই, গ্যালারিতে কোনো দর্শকও নাই। এবং এই যে এইসব ম্যাচগুলোতে বাংলাদেশ তো গ্রুপ সিতে ছিল, বাংলাদেশে কিন্তু তিনটা ম্যাচ ছিল কলকাতা ইডেন গার্ডেন্সে, একটা ম্যাচ ছিল মুম্বাইয়ে। বিশ্বাস করেন যদি বাংলাদেশ দল বিশ্বকাপটা খেলতো, যে পরিমাণ মানুষের চোখ থাকতো টিভির দিকে, যদি ভিসা তারা পেত, ভিসা পেলে পারে তো গ্যালারি একদম কানায় কানায় পরিপূর্ণ থাকতো। আর ভিসা না পেলে পারে বাংলাদেশের 20 কোটি মানুষের চোখ থাকতো টিভির পর্দায়। তখন icc তো এই বিশ্বকাপটা আয়োজন করছে, কি এমনি এমনি আয়োজন করছে? কখনোই না। এখানেও কিন্তু এর সঙ্গে আর্থিক বিষয়াদি কিন্তু জড়িত আছে। তো বাংলাদেশ না থাকা মানে ওই মিডিয়া রাইটস, টিআরপি একদম ডাউন হয়ে যাওয়া, ফল করবে কিন্তু একদম। এবং icc আমার কাছে মানে সেটা কিন্তু বুঝতে পারছে বাংলাদেশ কি জিনিস, বাংলাদেশের দর্শকরা কি জিনিস। আপনারা দেখেন সোশ্যাল প্ল্যাটফর্মে বিশ্বকাপ নিয়ে কোনো মাতামাতি নাই, কোনো লেখালেখি নাই। আপনি গণমাধ্যমগুলো দেখেন আপনি, তাহলে বুঝতে পারবেন। আপনি প্রিন্ট মানে ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, ওই পত্রিকা বলেন, অনলাইন মিডিয়া বলেন, জাস্ট হয়তো বা নিউজ দিতে হবে তাই দিচ্ছে, কিন্তু বাংলাদেশ থাকলে পারে যে কাভারেজটা পেতো, সে কাভারেজ কিন্তু এবার বিশ্বকাপ icc তারা কিন্তু পাবে না এবার T20 বিশ্বকাপের। আর একটা কথা হচ্ছে যে পাকিস্তান বাংলাদেশের জন্য অনেক কথা বললো, তারা বিশ্বকাপ অর্জন করবে হ্যান ত্যান, সে পাকিস্তান কিন্তু ঠিকই আজকে বিশ্বকাপটা খেলে ফেললো। তারা প্রথম ম্যাচ খেললো নেদারল্যান্ডসের সঙ্গে শ্রীলঙ্কায়, যদিও অল্পের জন্য পাকিস্তান বেঁচে গেছে আর কি। ওই যে ডাউট ও ডাউট, যদি ফাহিমের ক্যাচটা মিস না করতো তাহলে পারে পাকিস্তানে কিন্তু হারার খুব ভালো একটা সম্ভাবনা ছিল। তো যাই হোক, নেদারল্যান্ডস যে রানটা করছে এই রান নিয়ে আসলে ফাইট করা যায় না, তারপরেও তারা যেভাবে ম্যাচটা জমিয়ে তুলেছিল তারা কিন্তু প্রশংসার দাবিদার। বা যদি স্কোর কার্ডে রানটা যদি তার 15 থেকে 20 রান বেশি হতো আর ও ডাউট যদি আপনার ওই ফাহিমের ক্যাচটা মিস না করতো তাহলে পারে এই ম্যাচটা কিন্তু নেদারল্যান্ডস আজকে জিতলেও জিততে পারতো, তাদের জয়ের সম্ভাবনা খুব একটা ভালো সম্ভাবনা ছিল। তো আমার আসলে পাকিস্তান ম্যাচ নিয়ে কথা বলার কোনো কিছু নাই। আমার কথা হলো আজকে বাংলাদেশের ম্যাচ ছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, বাংলাদেশ বিশ্বকাপটা বর্জন করায় এখানে স্কটল্যান্ড খেলছে, কিন্তু এই ম্যাচে দর্শক উপস্থিতি একদমই শূন্যের কোঠায়। আর হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে আসলেই টু বি অনেস্ট বলি, আজকে যে বিশ্বকাপ হচ্ছে বাংলাদেশে থাকলে পারে আপনি মানে আপনার কাছে মনেই হবে না যে বিশ্বকাপটা আজকে থেকে শুরু হয়েছে, কোনো ফ্লেভার নাই, নাম গন্ধ আলোচনা সমালোচনা কিচ্ছু নাই। বিশ্বকাপটা পুরোপুরি বাংলাদেশের মানুষ না টিভিতে চোখ রাখতেছে, না খবরের পাতায় নিউজ হচ্ছে, না সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো লেখালেখি হচ্ছে। অথচ যদি আজকে বাংলাদেশ বিশ্বকাপটাই খেলতো তাইলে পারে বাংলাদেশে একটা উৎসবের আবহ কিন্তু বয়ে যেত এবং icc তাদের যে বাণিজ্যিক আর্থিক যে ব্যাপারগুলো দেখছিল সেখান থেকে লালে লাল হয়ে যেত, তাদের টিআরপিটা অনেক হাই হয়ে যেত। বাট আলটিমেটলি সব হচ্ছে ডাউন ডাউন ডাউন, কারণ বাংলাদেশকে তারা রাখে নাই বা বাংলাদেশ বিশ্বকাপটা খেলছে না।